সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়ার হাটে। আজকে আপনাদেরকে দেখাবো গরু ক্রয় বিক্রয়, সাথেই থাকবেন। সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঐতিহ্যবাহী বোয়ালিয়ার হাট। এই হাটে একদম দেশি দেশি গরু পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে এই হাটে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। একদম দেশি গরু পাওয়া যায় এই হাটে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে বোয়ালিয়ার হাটে। দামাদামি চলতেছে, সত্তর হাজার দাম চাচ্ছে। বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। একদম দেশি গরু বোয়ালিয়ার হাটে পাওয়া যাচ্ছে, একদম দেশি গরু, ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায় এই হাটে। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে থাকেন। ঐতিহ্যবাহী হাট বোয়ালিয়ার হাট, সিরাজগঞ্জ। একদম দেশি গরু, বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। কাকা, গরুর বাজার কেমন আজকে?
কেনা বেচা খুব ভালো না,
ভালো না? না। গরু কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন না? আপনি কোন কোন হাট করেন কাকা?
বাড়ি গেরা গ্যাস এনে জামিতে
ও সব জায়গায় না? কাকা, আপনার কাছ থেকে যদি কেউ গরু ক্রয় করতে চায় তাহলে কিভাবে করবে? মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ বলো, জিরো ওয়ান সেভেন আশি তেরো বিয়াল্লিশ শূন্য পাঁচ।
বলেন। কোনো ভাই যদি গরু ক্রয় করতে চান এই ভাইয়ের কাছ থেকে, তাইলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে ভালো গরু ক্রয় করতে পারবেন। বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের গরু সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, ঐতিহ্যবাহী বোয়ালিয়ার হাট। এই হাটে দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এসে গরু ক্রয় করে থাকেন, প্রান্তিক খামারিরা গরু ক্রয় করে থাকেন এবং বিক্রয় করে থাকেন। বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সব ধরনের গরু এই হাটে পাওয়া যায়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ভালো গরু ক্রয় বিক্রয় হচ্ছে বোয়ালিয়ার হাটে। চুয়ান্ন হাজার, বাষট্টি হাজার পাঁচশো টাকা। একদম দেশি গরু, বোয়ালিয়ার হাট, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আজকে ভালো ক্রয় বিক্রয় হচ্ছে বোয়ালিয়ার হাটে। ঈদের পরের হাট বোয়ালিয়ার হাট।
আধা দিও না।
কয়টা গরু নিয়ে আসছেন? বিক্রি করছেন কয়টা?
আর দুইটা আছে,
আর দুইটা। আজকে বাজার কেমন?
আছে মোটামুটি ভালো আছে।
ভালোই আছে না? আপনি কোন কোন হাট করেন?
সলঙ্গা, বোয়ালিয়া, গ্যাস লাইন, নওগাঁও সব আড়ি।